তুফানের পালা শেষ, এইবারের পালা দরদের। কি বলেন আমার প্রাণ প্রিয় সাকিব ভক্তরা? এবারে আসুন আমাদের মূল টপিকে চলে যাই। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। তুফানের পালা শেষ করে খুব শীঘ্রই আসতেছে দরদ। সবাই রেডি তো? তাহলে কি বুঝলেন? অবশ্যই কিন্তু প্রস্তুতি নেন, কেননা যে কোনো টাইমে দরদের ঘূর্ণিঝড় আসতে পারে। আবারও সিনেমা হলে ও ভিড় দেখা যাবে, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।